গোলকিপার ভার্সেস ডিফেন্স, আবারও দারুণ জায়গায় হেড শট, কিন্তু ঠিকঠাক মতো করতে পারেনি, বল রেখেছেন মতো সেখান থেকে মাঠের বাইরে। খেলার ফলাফল এস এস কে একাদশ এক, ডক্টর রনি ফুটবল একাদশ এক, সমান সমতা বিরাজ করে কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা শেষ প্রান্তে। সোহাগ হেড, শাহিন, শাহিন থেকে শট, কিন্তু লক্ষ্যগ্রস্ত বাইরে দিয়ে চলে গেল মাঠের বাইরে। Goal kick doctor Roni football একাদশের অনুকূলে। সেখান থেকে রানা গুটি গুটি করে স্কোয়ার পাস,
রে রে
বুলেট শট ছিল কিন্তু লক্ষ্য মতো রাখতে পারেনি শটটি। শাহিন, শাহিন থেকে সোহাগ অটোয়ান পাসিং করে এগোনোর চেষ্টা, কিন্তু ওখানে প্রতিহত। আবার শাহিন, শাহিন থেকে পেয়ে গেছেন আব্দুল্লাহ,
মিস।
বলে লম্বা শট, বল চলে গেল মাঠের বাইরে। Goal kick doctor Roni football একাদশের অনুকূলে। বারহাট স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত football tournament twenty twenty five. Abdullah square pass দিয়েছেন, সেখান কিন্তু কোনো খেলোয়াড় না থাকায় বিরোধী দলের খেলোয়াড়ের পায়ে বল, সেখান থেকে আব্দুল্লাহর হেড, আব্দুল্লাহ থেকে শাহিন, আক্রমণে এস এস কে, রনির লম্বা শট, আব্দুল্লাহ মাঠের বা প্রান্ত দিয়ে আব্দুল্লাহ আক্রমণে, কিন্তু না, আক্রমণে এস এস কে ঠিক মতো বল রাখতে পারলেনি। Corner kick S S K একাদশের অনুকূলে। সাহসী সিদ্ধান্ত বলবো রেফারির কাছ থেকে, তিনি যে কোনো সিদ্ধান্ত নিতে ভয় পড়েন পড়েন না, কোনো কর্ণপাত করেন না, অত্যন্ত দক্ষতা সম্পন্ন রেফারি। ভাঙ্গা থেকে আগত দুঃখু মিয়া, আব্দুল্লাহর বাপায় শট। বাংলাদেশ ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্ট যে দুটো ম্যাচ কিন্তু আগামীকাল ঠিক বিকাল তিন ঘটিকায় এই পূর্বগঞ্জ ফুটবল মাঠে অনুষ্ঠিত হবে। যে দুটি দল অংশগ্রহণ করবেন এস এস কে বনাম এস এস কে রাজারমোড় বনাম এস এস কে রাজারমোড় বনাম আদমপুর ভাঙ্গা, মানিক ইউনিয়ন ভাঙ্গা। আগামীকাল ঠিক বিকাল তিন ঘটিকায় কিন্তু অনুষ্ঠিত হবে এই পূর্বগঞ্জ ফুটবল মাঠ প্রাঙ্গণে। এবং দয়া করে কেউ মাঠে নামবে না, আমাদের ডাইরেক্ট টাইব্রেকার।